ওয়ান গ্যাং, টু গ্যাং, তারপর এটার মধ্যে থ্রি গ্যাং পাবেন, ফোর গ্যাং আছে, বেল পুশ আছে, তারপর সিক্স পিন আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর আছে।
রেট কম আছে, এটা রেট ওয়ান গ্যাংয়ের রেট পরে হচ্ছে যে আপনার তিরিশ টাকা,
মানে ওয়ান গ্যাং মাত্র ত্রিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। একশো এম্পিয়ার এটি বাড়ির মধ্যে মেন লাইনের কাজ করার জন্য এগুলা।
এই যে একশো এম্পিয়ার, এটা হচ্ছে আইপিএস করা, এটা দেখা যাচ্ছে আইপিএস বিদ্যুৎ দুটোতেই ব্যবহার করা যাবে।
জি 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 এটা ওয়ালটনের,
এটাও কি ওয়ালটনের? এই যে ওয়ালটনের লোগো দেওয়া আছে। দেখুন দর্শক, এই যে ওয়ালটন কিন্তু এখানে খোদাই করে লেখা আছে, ফোর গ্যাং আর কি।
ওয়ালটন
এগুলোর প্রাইস কত ভাই?
জি ফোর গ্যাংয়ের প্রাইস হচ্ছে ভাই একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে সানপ্লাস।
সান প্লাস
দর্শক এই দেখুন সানপ্লাসের স্পটলাইট খোদাই করে লেখা আছে। আবার এই পাশে কিন্তু এবিবি খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে অরিজিনাল এবিবি।
জি জি original
কন্ডিশনে মালগুলা নিতে পারবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন।
two gang, four gang, five pin dimmer, পনেরো সকেট, টিভি, টু পিন সকেট, ডিপিসি সব আছে, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 আচ্ছা, গ্যাং সুইচ কত হেভি করে তৈরি করা হয়েছে, এটা কিন্তু সানপ্লাসের
একশো পঞ্চাশ, দুইশো, তিনশো, চারশো পর্যন্ত পাবেন, সমস্যা নেই।
প্যানেল লাইট।
জি লেক্স প্রো নামে, জি জি বড় সুইচ, দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে ল্যাক্স প্রো, বড় সুইচের আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর, রাউন্ড শেপের সুইচ, আর এগুলো হচ্ছে স্কোয়ার।
এই যে
এটা হচ্ছে আপনার টু গ্যাং, এটা হচ্ছে থ্রি গ্যাং, ফোর গ্যাং।
টু গ্যাং, থ্রি গ্যাং, যে ডিমার, মাল্টি সবই আছে।
আচ্ছা,
অ্যাকুরেট চল্লিশ ওয়াট পাবেন এগুলো, আমাদের গ্যারান্টি আছে দুই বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো ডিসপ্লে করে রেখেছি। এর পাশাপাশি আপনারা অন্যান্য আইটেমগুলো পেয়ে যাবেন, গ্যাং সুইচ পাবেন, বিভিন্ন ধরনের লাইটের কালেকশন পাবেন, কেবলের কালেকশন পাবেন, হোল্ডারের কালেকশন পাবেন। মোট কথা একটা ইলেকট্রিক দোকান সাজাতে অথবা বাসা বাড়ির যত ইলেকট্রিক পণ্য দরকার সবই কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে ইমন ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভালো আছি। তো ইমন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হলো একশো একষট্টি নবাবপুর রোড, খাঁন এন্ড সমির ইলেকট্রিক মার্কেট, দোকান নম্বর পাঁচ। দোকানের নাম হচ্ছে নিউ রোকেয়া ইলেকট্রিক।
নিউ রোকেয়া ইলেকট্রিক দোকানের নাম, আর এটা হচ্ছে একশো একষট্টি নাম্বার রোড।
জি
দর্শক এটা কিন্তু গুলিস্তানের পাশেই, আপনারা হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন। কিছুক্ষণ আসলেই পেয়ে যাবেন ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের দুই একটা মার্কেট আগে খান অ্যান্ড সমির ইলেকট্রিক মার্কেট অবস্থিত। হ্যাঁ ইমন ভাই, সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
জি ভাই, সর্বপ্রথম ভাই আকিজের কিছু নতুন মডেল আসছে, আকিজের মডেলগুলো দেখাবো, যেমন ওরা সিরিজ, ইনোভা সিরিজ, তারপরে যে ডিলাক্সি সিরিজ, এগুলো আছে আপনার।
হ্যাঁ, আর এগুলো তো আপনার সবই আছে।
জি জি সব আছে, আপনার যা লাগবো সব আছে।
দর্শক দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু ওয়ান গ্যাং, টু গ্যাং, তারপর এটার মধ্যে থ্রি গ্যাং পাবেন, ফোর গ্যাং আছে, বেল পুশ আছে, তারপর সিক্স পিন আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর আছে, আর এটা মেবি এসির জন্য, এসির সকেট।
জি জি এসির জন্য
আর এছাড়া অন্য অন্য যা আছে, telephone socket, geyser socket সবই অ্যাভেলেবেল।
socket, ইন্টারনেট সব পাবেন, সব অ্যাভেলেবেল
তো আকিজের সব সিরিজের প্রত্যেকটা সুইচই অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবেল আছে।
আর এখানে কি কি সিরিজ আছে? ও হ্যাঁ, মোটমাট এখানে ও চারটা সিরিজ এখানে আছে।
এখানে আছে ওরা সিরিজ আছে, ডিলাইট সিরিজ আছে, ইনোভা সিরিজ আছে, টোটাল চারটা সিরিজ আছে। জি এই যে
দর্শক দেখুন, এই যে হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর, রাউন্ড শেপের সুইচ, আর এগুলো হচ্ছে স্কোয়ার। আর যারা একটু কালারিং নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর এখানে কিন্তু আকিজের ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন আকিজের ব্র্যান্ডিং।
প্রত্যেকটা সুইচে কিন্তু এই যে আকিজ লেখা আছে, আকিজের ব্র্যান্ডিং করা আছে। ইমন ভাই, এগুলো প্রাইসটা একটু বলে দিবেন আমাদের।
জি ভাই, এটার ওয়ান গ্যাংটা পড়তেছে একশো সাতত্রিশ টাকা, টু গ্যাংটা পড়বো দুশো নয় টাকা, থ্রি গ্যাং আছে, ফোর গ্যাং পড়বো আপনার দুশো নব্বই টাকা,
হ্যাঁ, আর ফোর গ্যাং দুইশো নব্বই। আর এই যে এগুলো রাখতেছেন কত?
সিক্স পিন পড়বো তিনশো পাঁচ টাকা, ডিমার পড়বো হচ্ছে যে আপনার চারশো ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
চারশো ছিয়ানব্বই টাকা।
জি, ডিসকাউন্ট দিয়া, ডিসকাউন্ট দিয়া,
তো এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে। দর্শক, আমি একটু ডিমারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন।
আইপিএস করা।
হ্যাঁ, এটা হচ্ছে আইপিএস করা, এটা দেখা যাচ্ছে আইপিএস বিদ্যুৎ দুটোতেই ব্যবহার করা যাবে।
জি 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 জি
তো দর্শক, সিক্স পিনটা দেখিয়ে দিচ্ছি ভাই, একটু ঘুরে দেখাবেন সিক্স পিনটা আমাদের।
জি,
দেখুন, এটা কিন্তু কানেক্ট করা খুবই ইজি। আর এটা কত অ্যাম্পিয়ারের?
এগুলো হচ্ছে যে আপনার তেরো অ্যাম্পিয়ার
আচ্ছা, তেরো অ্যাম্পিয়ার। দেখা যাচ্ছে মোটামুটি হেভি লোডও ব্যবহার করা যাবে।
হেভি ব্যবহার করতে যাবে।
আর অনেক কোয়ালিটিফুল মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটাই কিন্তু পিছনে মেটাল, একটু ঘুরে দেখাচ্ছি আমার আপনাদের। এই দেখুন, প্রত্যেকটা গ্যাং সুইচ কিন্তু পিছনে মেটাল ব্যবহার করা হয়েছে, যার জন্য এটা কিন্তু অনেকদিন লাস্টিং করবে। তো আকিজেরগুলো আমরা এই রাউন্ড শেপেরগুলো দেখে নিলাম। তো এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে আকিজের, এগুলো একটু দেখিয়ে দেবেন আমাদের। হ্যাঁ,
যে যে সিরিজগুলো আছে এটা,
এটা হচ্ছে রাউন্ড সুইচের আর কি। হ্যাঁ, যারা রাউন্ড পছন্দ করেন নিতে পারবেন। আর এটা কিন্তু আকিজের হোয়াইটের মধ্যে, এই যে এটার মধ্যেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
জি
অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো নিতে চান নিতে পারবেন। বা এখানে তো কিছু গ্যাং সুইচ রাখা আছে।
জি, এই যেগুলো হচ্ছে ইয়েসের, ইয়েস ব্র্যান্ডের ইয়েসের অনেকগুলো মডেল আছে। যেমন এই যে একটা মডেল, এগুলো উপরে হচ্ছে এস এস, এটার উপরে এস এস, আপনার বিশ বছর কালার গ্যারান্টি, কালার বিশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলো বডিটা কি টাইপের এগুলা? হ্যাঁ, এটা বডি সম্পূর্ণ অ্যাসেস, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
এস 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 বলে। জি
দর্শক দেখুন, অনেক হেভি। এই যে পিছনের সাইডটা আমি ঘুরে দেখাচ্ছি। আর এটার মধ্যে তো আপনার সব সিরিজ অ্যাভেলেবেল।
জি জি, one gang, two gang, four gang, five pin, dimmer, পনেরো সকেট, টিভি, two pin socket, ডিপিসু সব আছে, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এটা কিন্তু ওয়ান গ্যাং, এটা টু গ্যাং, এটা হচ্ছে থ্রি গ্যাং, আর এটা হচ্ছে আপনার ডিপি সুইচ, তারপর এটা হচ্ছে টু পিন সকেট।
আচ্ছা ভাই, এটা কিন্তু উপরে ফলি, হ্যাঁ ভাই, এটা কালার অরিজিনাল কালার হবে, এটা এটা উপরে ফলি, হ্যাঁ অরিজিনাল কালারটা এটা আসবে
হ্যাঁ, পলিটা খুললে, আচ্ছা আচ্ছা, পলিটা খুললে ওরকম হবে আর কি, যাতে ময়লা না পড়ে পলি দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে ডিশের সকেট আর কি, টিভি সকেট। আর এটা হচ্ছে এসির সকেট, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সিরিজের কিন্তু প্রত্যেকটা সুইচ আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে সিক্স পিন, এটা হচ্ছে আপনার রেগুলেটর।
ডিমার।
এরপরে আরো কিছু কালেকশন আমি দেখাবো।
এই যে ইএস এর আরো এক মডেল আছে, যে কালো মডেলটা, কালোটা অনেক ভালো একটা মাল, এটা দেখতে পারেন। আবার তার একটা আছে পুশ, পুশ
হুম, আচ্ছা, এই যে এটা কিন্তু অনেকে ইউরোপিয়ান গ্যাং সুইচ বলে।
কি ইউরোপিয়ান গ্যাং সুইচ, জি জি, push, push type, two gang, three gang, যে ডিমার মাল্টি সবই আছে।
হ্যাঁ, ইউরোপিয়ান গ্যাং সুইচ। এই দেখুন, এই যে এটা হচ্ছে আপনার টু গ্যাং, এটা হচ্ছে three gang, four gang. ও ভাই, এটা ডিমার কি এরকম হবে?
জি জি, এরকম
আচ্ছা, ডিমারটাও এরকম হবে, দেখতে পাচ্ছেন।
জি সকেটটা,
আবার এই যে মাল্টি যেটা বা সিক্স পিন যেটা, সরি, সেটাও কিন্তু এরকম হবে। আর এগুলোও চাইলে আপনারা নিতে পারবেন। আর যারা অন্য আর একটু ভিন্ন স্টাইলে নিতে চান এগুলোও কিন্তু অ্যাভেলেবেল, আমরা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে।
যে নিমুর মালগুলো আছে, নিমু,
হ্যাঁ, আর ইএস এর মধ্যে কিন্তু এই যে নিমোর যে স্টাইল, এই স্টাইলের কিন্তু ইএস এর মধ্যে আছে, দেখতে পাচ্ছেন বড় সুইচের আর কি, নিমো ব্র্যান্ডের।
জি এই যে নিমু আছে আপনার অ্যালুমিনিয়াম গোল্ড, এই যে নিমুর অ্যালুমিনিয়াম গোল্ড অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি।
কয়েকটা দেখিয়ে দিবেন আমাদের। হ্যাঁ আচ্ছা,
দেখেন পিছনের ইয়াগুলো একদম ভালো, আমরা গ্যারান্টি আছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হবে আমরা নতুন দিয়ে দেবো আরেকটা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে অনেক অনেক।
হ্যাঁ অনেক হেভি, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এটার ওয়েটটা কিন্তু অনেক। দর্শক দেখুন পিছনের সাইডটা কত হেভি করে বানানো হয়েছে, এগুলো কিন্তু বিদ্যুৎ আইপিএস দুটোতেই ব্যবহার করতে পারবেন।
জি
আর এই পাশে আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই যে রেগুলেটর আছে, তারপর সিক্স পিন সকেট আছে। আর এখানে এই যে নিমোর এই যে এই এটা হচ্ছে ব্ল্যাক, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা নিতে পারেন। দেখুন ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কি ব্র্যান্ডের গুলো দেখাবেন?
জি আমার কাছে একটা নতুন ব্র্যান্ডের মাল আছে লেক্স প্রো নামে, লেক্স প্রো নামে।
আচ্ছা, এটা হচ্ছে লেক্স প্রো, বড় সুইচের আর কি।
জি জি বড় সুইচ, দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড, বারো বছর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পিছনের সাইডটা দেখাবেন, সম্পূর্ণ মেটাল।
জি জি মেটাল, মেটাল পেছনে সম্পূর্ণ মেটাল,
আর এটা গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে জ্বলে যাক পুড়ে যাক গ্যারান্টি, নতুন।
বারো বছরের। হ্যাঁ, বারো বছরের গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু অনেক প্রিমিয়াম। আর আর কি কি আছে এখানে দেখাবেন?
জি এটার মধ্যে আপনার আছে আপনার গেরে কালারের যে মালটা আছে, যে এটা কালার আছে, এগুলো এটা হচ্ছে এটার কালার, হোয়াইটের মধ্যেও আছে, এই যে হোয়াইট, হোয়াইট
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ হ্যাঁ এই যে হোয়াইটের হোয়াইটের মধ্যেও আছে। যারা প্রিমিয়াম সুইচ নিতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখুন আমি যদি এই সুইচটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু লেক্স প্রো। দেখুন অনেক প্রিমিয়াম একটা সুইচ। যারা প্রিমিয়াম সুইচ নিতে চান এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, আর অনেক হেভি। আর আপনাদেরকে সকেটটা যদি দেখাই, এটা কিন্তু সিক্স পিন, লেক্স প্রোর সিক্স পিন এন্টি কাটার এই যে এখানে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু ফুল সিরিজ তাদের কাছ থেকে নিতে পারবেন।
একটা কালার আছে যে লেক্স প্রো, এটা এই যে মালটা, এটাও লেক্স প্রো, এই যে মালটাও আছে।
হ্যাঁ, এটাও লেক্স প্রো। হ্যাঁ
আর একটা মাল আছে যে আপনার গোল্ডেন, ছোটোর মধ্যে অনেকে পছন্দ করেন যে এই যে মালটা ছোটোর মধ্যে, জি জি এটাও লেক্স প্রো।
হুম হুম আচ্ছা, এটাও কি লেক্স প্রো ভাই? ও, লেক্স প্রোর আপনার ছোট সুইচ বড় সুইচ দুটোই আছে। এই দেখুন, এই যে এখানে কিন্তু এই কর্নারে ব্র্যান্ডিং করা আছে লেক্স প্রো। তো লেক্স প্রোর মোটামুটি অনেক ধরনের সিরিজই অ্যাভেলেবেল। ইমন ভাই, এর পাশাপাশি কি কি ব্র্যান্ড আছে আপনাদের?
জি আর আমার হচ্ছে সকল ব্র্যান্ড আছে, যেমন সুপারস্টার, ওয়ালটন, সুপারস্টার এই মালগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এই যে সুপারস্টার, এগুলো হচ্ছে সুপারস্টারের রেগুলেটর, সিক্স পিন, তারপরে থ্রি পিন।
জি জি সুপারস্টার, এই যে
এটা কিন্তু যে ছোট সুইচের।
three gang, Ultima gold, Ultima gold, gold রে, যে গোল্ডের
হ্যাঁ হ্যাঁ এই দেখুন, সুপারস্টার যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটাও কিন্তু সুপারস্টার হোয়াইট। তো এরপরে কি ব্র্যান্ড দেখাবেন আমাদের?
জি ভাই ওয়ালটনের যে পিয়ানো সিরিজটা আছে এটা আছে, এটার মধ্যে ফুল সিরিজ পাবে পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ক্রিস্টাল যে গোল্ড ব্ল্যাক কালার, জি জি এটাও ওয়ালটনের,
হ্যাঁ হ্যাঁ এটাও কি ওয়ালটনের? এই যে ওয়ালটনের লোগো দেওয়া আছে। দেখুন দর্শক, এই যে ওয়ালটন কিন্তু এখানে খোদাই করে লেখা আছে।
ওয়ালটন
এই দেখুন ওয়ালটনের, আর এই যে কর্নারে কিন্তু ওয়ালটন ব্র্যান্ডিং করা আছে। এই যে এখানে কিন্তু বেশিরভাগই আসলে দেশি ব্র্যান্ডগুলা রাখা আছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলা নিয়ে ব্যবহার করতে পারেন। আর কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
জি সানপ্লাস আছে, সানপ্লাস ইয়েস মডেল আছে,
হুম, সানপ্লাস, ইএস এর এই যে মডেল আছে, নিমোর কিন্তু আরও মডেল আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন নিমোর কিন্তু কয়েকটা মডেল। এই যে এটা হচ্ছে নিমো গোল্ডেন সিরিজ আর কি, এখানে লেখাই আছে।
এটা Aluminium gold.
আচ্ছা, এই যে ব্যাক সাইডে কিন্তু লেখা আছে নিমো গোল্ডেন।
জি ভাই, আমাদের কাছে আর এফ এল এর পণ্য পাবেন, আর এফ এল এর ব্লেজ, ক্লিক, আর এফ এল এর যত পণ্য আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এফ এল ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো অ্যাভেলেবেল।
জি জি অ্যাভেলেবেল আছে।
কম দামে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
কম দামের মধ্যে যে ভাই এই মালটা আছে হাই লাইফের মাল, অনেক, জি অনেক রেট কম আছে।
হাই লাইফ, হ্যাঁ,
এটা রেট ওয়ান গ্যাং এর রেট পরে হচ্ছে যে আপনার তিরিশ টাকা,
মানে ওয়ান গ্যাং মাত্র ত্রিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
তো দর্শক আপনারা কিন্তু মাত্র ত্রিশ টাকা থেকেও দেখুন ওয়ান গ্যাং পেয়ে যাবেন। এগুলো তো ভাই মোটামুটি টেকসই হয়, ভালো টেকসই।
জি মোটামুটি টিকসই।
যারা কম দামের মধ্যে নিতে চায়,
এগুলোর গ্যারান্টি থাকবো, আপনার গ্যারান্টি থাকবো দশ বছরের গ্যারান্টি থাকবো, যে কোনো দশ বছরের গ্যারান্টি ভাই।
মানে ত্রিশ টাকার সুইচে দশ বছর গ্যারান্টি। আচ্ছা, এই যে এখানে কিন্তু হাই লাইফ আছে, এটা হচ্ছে আপনার ফোর গ্যাং আর কি। এগুলোর প্রাইস কত ভাই?
জি ফোর গ্যাংয়ের প্রাইস হচ্ছে ভাই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ফোর গ্যাং,
মাত্র একশো ত্রিশ টাকা ফোর গ্যাং, অনেক কোয়ালিটি ফুল। দেখুন পিছন সাইডটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল। তো যারা কম দামে নিতে চান এগুলা নিতে পারেন। আবার কম দামে আরও একটা সুইচ আছে, এই দেখুন ইএস ব্র্যান্ডের।
ইয়েস ব্র্যান্ডের।
দেখুন ইএস ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা কম দামের সুইচটা পেয়ে যাবেন। এটার ভাই ওয়ান গ্যাং কত? এটা মাত্র পঞ্চাশ টাকা।
এটার ওয়ান গ্যাং পরে আপনার পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আর ফোর গ্যাং, ফোর গ্যাং
four gang পরে হচ্ছে যে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা Four gang.
জি সানপ্লাসের এই বোর্ডটা দেখেন, সানপ্লাসের সকল পণ্য আছে। সানপ্লাসের একটা গ্লাস মালও আছে, এই যে সানপ্লাসের গ্লাস, এসপি, এসপি নামে এই মালটা আসছে, অনেক কোয়ালিটিফুল মাল, সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা, এটা হচ্ছে এসপি সানপ্লাসের আর কি। দেখুন অনেক সুন্দর একটা গ্যাং সুইচ, কত হেভি করে তৈরি করা হয়েছে। এটা কিন্তু সানপ্লাসের। আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আপনাদেরকে স্যাম্পল দিয়ে দেওয়া হবে।
জি
আর এটা হচ্ছে রেগুলেটর, এই যে দেখতে পাচ্ছেন রেগুলেটর, এটা হচ্ছে সিক্স পিন।
এই যে,
এখন কিছু লাইটের কালেকশন দেখবো ভাই। এগুলো তো স্পট লাইট, এটা হচ্ছে সানপ্লাস।
জি জি স্পট লাইট সানপ্লাস,
দর্শক এই দেখুন সানপ্লাসের স্পট লাইট। এগুলা কি কালার আছে আপনার কাছে?
এগুলোর গায়ে আপনার আছে হোয়াইট, ওরাম, ব্লু, গ্রিন, চার পাঁচটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
হুম, বিভিন্ন কালারের হয়, আবার একটার ভিতরে কয়েকটা কালার তাও হয়।
একটার ভিতরে মাল্টি কালারও পাওয়া যাবে।
আচ্ছা, মাল্টি কালারও পেয়ে যাবেন। আর এগুলো প্রাইসটা কত টাকা থেকে শুরু হয়?
এগুলো আপনার দুশো তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম থেকে শুরু হয়, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে। আর এই যে বড় যেটা আছে এটা কত ইঞ্চি?
বড়টা এটা হচ্ছে যে আপনার ছয় ইঞ্চি।
এটা হচ্ছে ছয় ইঞ্চি। এর থেকে বড় বড়গুলো তো অ্যাভেলেবেল।
জি বড় বড়
আর এখানে যে বর্তমানে শীতের দিনে কিন্তু প্যানেল লাইটগুলো অনেক চলে, এটা হচ্ছে একশো ওয়াটের প্যানেল লাইট।
ফ্ল্যাট লাইট
আচ্ছা, আপনার কাছে কত কত ওয়াট আছে প্যানেল লাইট?
একশো পঞ্চাশ, দুইশো, তিনশো, চারশো পর্যন্ত পাবেন, সমস্যা নেই।
প্যানেল লাইট একটু ঘুরে দেখাবেন, একটু ঘুরে।
জি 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 এগুলা
এই যে দেখুন পিছনে হিটসিংটা কিন্তু অনেক হেভি। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলা ভাই এগারোশো টাকা আছে, একশো ওয়াট পঞ্চাশ ওয়াট নিলে সাতশো পঞ্চাশ টাকা, দুইশো ওয়াট আছে আপনার চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশশো টাকা।
জি জি কিছু Circuit Breaker দেখায়, সিমেন্স আছে, এবিবি জার্মানি মাল আছে, এবিবি জার্মানি মাল আছে, অরিজিনাল মাল ভাই, খোদাই করে লেখা থাকবে অরিজিনাল মালে, এরকম খোদাই করে লেখা থাকবে।
তো বিভিন্ন প্রাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। হুম হুম, এই যে আচ্ছা, এটা কি অরিজিনাল এবিবি লেখা?
জি জি ভাই অরিজিনাল, আপনি অরিজিনাল মালে এইভাবে খোদাই করে লেখা থাকবো।
এই যে দর্শক দেখুন, এই যে খোদাই করে লেখা আছে। আবার এই পাশে কিন্তু এবিবি খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে অরিজিনাল এবিবি।
জি জি অরিজিনাল, অরিজিনাল এবিবি।
আর যারা অন্য অন্য ব্র্যান্ড নিতে চায় এগুলো তো হ্যাঁ
জি সিমেন্স আছে, সিমেন্স আছে আমাদের খুবই ভালো মাল সিমেন্স, গ্যারান্টি ওয়ারেন্টি নাই কিন্তু খুব ভালো মাল। তারপর গ্যারান্টি ওয়ারেন্টি নিলে আপনি আমার সুপারস্টার আছে, ড্যানকো আছে, গ্রিনার আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম
আপনি আসবেন, দেখবেন, তারপর ক্লিক, আর এফ এল সব কোম্পানির পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা, এটা হচ্ছে ক্লিকের।
জি,
আর এগুলো কত টাকা থেকে শুরু হয় Circuit Breaker?
এগুলা আপনার একশো চল্লিশ টাকা সিঙ্গেল, ডাবল নিলে জি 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 ব্র্যান্ড আরও কম।
হ্যাঁ, ব্র্যান্ডের যেগুলো, আর নন ব্র্যান্ড নিলে আরও কম। আচ্ছা, আর হ্যাঁ,
এগুলো নন ব্র্যান্ড আশি টাকা পর্যন্ত আছে
মানে আশি টাকা থেকে Circuit Breaker শুরু।
শুরু।
আর এটা একটু দেখিয়ে দিবেন, এটা
যে একশো এম্পিয়ার এটি বাড়ির মধ্যে মেন লাইনের কাজ করার জন্য এগুলা।
এই যে একশো এম্পিয়ার।
জি,
দর্শক এই দেখুন একশো এম্পিয়ারের Circuit Breaker ও পাবেন যারা মেন লাইনে কাজ করতে চান। আর কত কত এম্পিয়ার অ্যাভেলেবেল আপনার কাছে?
ফোর ফোরটি লাইন একশো আছে, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত আমরা অ্যাভেলেবল।
হুম হুম
যা চাইবেন আমার কাছে, যে ভাই নক দিবেন এত এম্পিয়ার আছে কিনা, আমি আমরা রেট দিয়ে দিব, মালের ছবি বাড়াই দিব।
হুম
আর ভাই এদিকে কিছু হোল্ডার আছে, হোল্ডারগুলো দেখতে পারেন।
চাইনিজ হোল্ডার।
জি জি চাইনিজ হোল্ডার। এই যে বেগুনি কালারটা অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি দেন, কালারটা অন্যরকম, গোল্ডেন।
হ্যাঁ হুম হুম যারা ডেকোরেশনের জন্য নিতে চান নিতে পারেন।
জি, এই যে গোল্ডেন কালার, সিলভার কালার, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কালার দেখে, হ্যাঁ কিছু কালার দেখে, হ্যাঁ।
আপনার একটা ছবি তুলে স্ক্রিনশট মেরে পালাবেন, ফাটাবেন, রেট বলে দিব না।
আচ্ছা, এছাড়া হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে রেট বলে দেওয়া হবে।
জি জি
বা এরপরে আমরা, হ্যাঁ এরপরে কি দেখাবেন?
জি জি ভাই, এই যে সানপ্লাসের টিউব আছে আমার কাছে। জি জি, এই যে সানপ্লাসের মালটা দেখেন, চল্লিশ ওয়াট, অ্যাকুরেট চল্লিশ ওয়াট পাবেন এগুলো আমাদের।
আচ্ছা,
গ্যারান্টি আছে দুই বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট। জি, এগুলো চল্লিশ আছে, ষাট আছে।
কত কত ওয়াট আছে আপনার কাছে? হুম হুম এগুলোকে অনেকে ক্যাটাও বলে, টিউবলাইটও বলে।
জি জি, ক্যাটা বলে চল্লিশ ক্যাটা।
আচ্ছা, ক্যাটা চল্লিশ ওয়াট কত?
এগুলো হচ্ছে যে আপনার চারশো সত্তর টাকা হচ্ছে চল্লিশ ওয়াট। আর যদি ষাট ওয়াট নেন, ষাট ওয়াট নিলে আপনার ধরেন যাবে সাতশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
সাতশো তিরিশ। আর যারা একটু কম দামে নিতে চায় ব্যবস্থা আছে।
আর কম দামে নিলে ব্যবস্থা আছে, কম দামে দুইশো আড়াইশো টাকা থেকে শুরু। B R B, B B S, R R, S Q, বিজলি, সব ধরনের ওয়ালটনও আছে, সব ধরনের কেবল পাবেন।
হুম হুম
আর আমার একটা যদি কম দামের মধ্যে, কমের মধ্যে ভালো একটা মাল আছে বিএসটি করা,
এটা হচ্ছে আপনার কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে বিডিবি ব্যান, বিএসটি করা আছে ভাই, বিএসটি
এই যে বিডিবি, বিএসটিআই করা আর কি।
হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব মালের সাথে, গ্যারান্টি দিয়ে দেবো, যা হইব মাল আমার, যদি কোনো সমস্যা হয় মাল আমার।
আচ্ছা, একশো বছরের গ্যারান্টি। আচ্ছা, এটা আপনার কত আর এম? এটা
এটা হচ্ছে আপনার one point three three.
one point three. কিরকম ব্র্যান্ডের থেকে কিরকম কম দামে দিবেন?
এগুলা হচ্ছে যে আপনার উনিশশো পঞ্চাশ টাকা কয়েল, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা যদি আমার ঘর বাড়ির মধ্যে একটু কম এর মধ্যে চাইতেছেন, শুধু লাইট ফ্যান চালাবেন, ঘর ওয়ারিং করবেন গ্রামে, তাহলে কম দামে আরেকটা মাল আছে শুধু নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, তিন বাইশে।
নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় তামার তার ভাই।
জি, তামা হান্ড্রেড পার্সেন্ট কভার, কভার না হলে মাল ফেরত ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখে শুনে নেবেন, পরীক্ষা নিরীক্ষা করে নেবেন আর কি, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই।
অবশ্যই অবশ্যই।
আর আপনারা সরাসরি তাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই আসতে না পারলে কুরিয়ার করার সিস্টেম আছে তো,
জি জি, কুরিয়ার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করেই রাখি, শুধু নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, মাল চলে যাবে। আর আমরা আমাদের থেকে যদি মাল কেনেন, আমরা ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি, আমাদের সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি। তো দর্শক আপনারা কন্ডিশনে মালগুলা নিতে পারবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করে পড়বে।
তো যারা বিজনেস করতে চান, ইলেকট্রিকের বিজনেস গ্যাং সুইচ নিয়ে করতে পারবেন। এছাড়া বাসা বাড়ির জন্য যারা ব্যবহার করার জন্য নিতে চান তারাও নিতে পারবে। যারা ব্র্যান্ডের নিতে চায়, আপনার কাছে কি ব্র্যান্ড আছে?
জি জি জি, ব্র্যান্ড তো আছে, যে B R B, B B S, R R, S Q, সকল ধরনের সকল ব্র্যান্ডের মাল আমার কাছে পাবেন অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা, ব্র্যান্ডের মালগুলো নিতে পারবে আপনার কাছ থেকে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। জি ভাই, ইএস এর কিছু এইচডি বক্স আছে নতুন, একদম নতুন আছে মালটা।
এইচডিবি বক্স, হ্যাঁ,
জি জি, এইচডি বক্স আপনার কোয়ালিটি ফুল মাল দেখেন, ভিতরের ইয়াগুলো দেখেন, অনেক হেভি মাল, অনেক হেভি।
ও অনেক, হ্যাঁ অনেক কোয়ালিটি। এই দেখুন কন্ট্যাক্টগুলোও কিন্তু অনেক কোয়ালিটিফুল।
জি
আমরা একটু ঘুরে দেখাচ্ছি। ভাই এটা কত আপনার?
জি, এগুলো আছে পাঁচ সাত আছে, আট দশ আছে, এগারো চোদ্দো আছে, তোর পনেরো আঠারো আছে, পনেরো আঠারো।
হুম হুম পনেরো আঠারো আছে। এটা হচ্ছে আপনার ইএস ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আট দশ, আর এটা হচ্ছে এগারো চোদ্দো।
জি, ইএস ব্র্যান্ডের এগারো এগারো চোদ্দো
তো আপনারা সব ধরনের মডেলগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এইচডিবি বক্সের দামগুলো একটু বলে দিবেন।
জি, পাঁচ সাতটা পড়বে আপনার ছশো বিশ টাকা, তারপর হচ্ছে আট দশটা পড়বে হচ্ছে যে আপনার আটশো টাকা, তো এগারো চোদ্দোটা পড়বে নশো টাকা।
হুম হুম এই যে এগারো চোদ্দো
এটা হচ্ছে যে আপনার নশো টাকা, মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে এগারো চোদ্দো Circuit Breaker এর।
এগারো চোদ্দো। জি ভাই, আমাদের দেখেন এদিকে একটা বোর্ড, এদিকে একটা বোর্ড লাগানো আছে, বিভিন্ন ধরনের কোম্পানির সুইচ পাওয়া যাবে। আপনার যদি কোনো কোম্পানি থাকে যে এই ব্র্যান্ডটা আপনার কাছে আছে কিনা, আপনার ছবি পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা বলবো যে আছে না নাই, থাকলে আপনার রেট।
হ্যাঁ আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের হলেই আপনারা দিতে পারবেন, যেহেতু এখান থেকে আসলে পাইকারি করা হয়, তো যে কোনো ব্র্যান্ডই আপনারা নিতে পারবেন।
জি জি জি, আমার কাছে জি দিতে পারবো। জি জি, আর আমাদের তো অনেক কোম্পানির মাল আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে, আপনার শুধু অর্ডার দিবেন।
আর দর্শক আপনারা কিন্তু অর্ডার দিলে, হ্যাঁ অর্ডার দিলে
এদিকে কম দামি লাইট আছে, কম দামি লাইট, কম দামি সিক্স পিন, এগুলো বহুত কোয়ালিটির আছে।
হুম হুম হ্যাঁ মানে এলইডি লাইট কম দামি, তারপর ব্র্যান্ডেরগুলোও নিতে পারবে।
জি জি জি, ব্র্যান্ডেরগুলো নিতে পারবেন।
তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু গ্যাং সুইচের কালেকশন দেখিয়ে দিলাম। তো ভিডিও শেষে ঠিকানা আমরা আবার বলে দিব। এটা হচ্ছে আপনার নবাবপুরে অবস্থিত খাঁন এন্ড সমির ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের দু একটা মার্কেট আগেই। বা এই রোড নাম্বার কত?
একশো একষট্টি নবাবপুর রোড, একষট্টি নবাবপুর রোড, দোকান নং পাঁচ, খান এন্ড সমির ইলেকট্রিক market, নিউ রোকেয়া ইলেকট্রিক, নিউ রোকেয়া ইলেকট্রিক।
আচ্ছা, একশো একষট্টি নবাবপুর রোড market, নিউ রোকেয়া ইলেকট্রিক, দোকানের নাম নিউ রোকেয়া ইলেকট্রিক। তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।